ঠান্ডা বাতাসের দাপট আর শীত জেঁকে ধরেছে সবাইকে। হিমহিম ঠান্ডা আর কুয়াশায় নাকাল জনজীবন। শীতের এই তীব্রতা বেশি কাবু করেছে মানুষকে। শীতার্ত অসহায় ও দুস্থ মানুষের উষ্ণতা দিতে সামাজিক দায়বদ্ধতা থেকে পাশে দাঁড়ালেন রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের শ্রীধরপুর এলাকায় human right organisation অর্থাৎ পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক অধিকার রক্ষা কমিটি সিপিডিআর। পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক অধিকার রক্ষা কমিটির উদ্যোগে ও বিশিষ্ট সাংবাদিক জিয়াউল হকের ব্যবস্থাপনায় অসহায় দুস্থ শীতার্ত মানুষদের কথা মাথায় রেখে প্রায় 2 শতাধিক শীতার্তদের মাঝে শীতবস্ত্র ও মুমূর্ষু রোগীদের ফল, হরলিক্স, বিস্কুট বিতরণ। উপস্থিত ছিলেন রাজ্য সরকারের বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী আখরুজ্জামান, রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবোত্তম সরকার, জঙ্গিপুর ফাঁড়ির ওসি পলাশ পাল, পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক অধিকার রক্ষা কমিটির জেলা সহসভাপতি বাবলু মিয়া সহ বিশিষ্ট ব্যক্তিগণ। সাংবাদিক জিয়াউল হকের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
মানবাধিকার সংগঠন সিপিডিআর এর শীত বস্ত্র এবং কিছু খাদ্য সামগ্রী বিতরণ করেছে।
কোথায় এটা?
শ্রীধরপুর।
শ্রীধরপুর।
মোটামুটি 400।
400। আচ্ছা, শীত
খাদ্যদ্রব্য যেমন হরলিক্স আর অন্যান্য ফলমূল। সিপিডিআর মানবাধিকার রক্ষার্থে মৌলিক অধিকার নিয়ে লড়াই করে বিভিন্ন সময় বিভিন্ন মানে বিশেষ করে যেসব ব্যবসাগুলো অবৈধ ব্যবসা নামে পরিচিত, মাদকদ্রব্য এটা সেটা নিয়ে অসামাজিক ক্রিয়াকলাপের ক্ষেত্রেও লড়াই করে। সর্বোপরি মূল লড়াইয়ের বিষয় হচ্ছে সিপিডিআর এর মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইট অ্যাক্ট। বিভিন্ন লাঞ্ছিত, বঞ্চিত, নিগৃহীত, যেমন বিচার থেকে বঞ্চিত কোনো ব্যক্তি যদি বিচার প্রার্থী হয়, তাদের ক্ষেত্রেও আমাদের লড়াইয়ের ময়দানে আমরা থাকি। এই সংগঠনের মূল উদ্দেশ্যই হচ্ছে লাঞ্ছিত, বঞ্চিত, নিগৃহীত, বঞ্চিতদের জন্য লড়াই করা।
আজকে ভারতবর্ষ
অবশ্যই আমাদেরও ভূমিকা আছে, আমরাও লড়াই করছি সংবিধান রক্ষার্থে, আমরাও লড়াই করছি, আমরাও আছি আপনাদের পাশে লড়াইয়ের ময়দানে।
আপনার নাম?
বাবলু মিয়া, মুর্শিদাবাদ জেলা সিপিডিআর ভাইস প্রেসিডেন্ট।
আজকে আমাদের কর্মসূচি ছিল অসহায় পরিবারদের জন্য শীতবস্ত্র এবং হরলিক্স বিতরণ এবং যে আমরা যে কাজটা উদ্যোগ করে নিয়েছি, সে কাজের উদ্যোগ হলো গরিব মানুষের অসহায় পরিবারের পাশে দাঁড়ানো এবং অসহায় পরিবারের জন্য এই এবার 6তম আমরা প্রতিটি 2020 সাল থেকে অংশগ্রহণ করছি, কিন্তু এবার 6তম করলাম। প্রতি বছর 100 থেকে 200 করে শীতবস্ত্র দিই, এবার ব্যতিক্রম হয়েছে 300। আর প্রায় 50টি 100টি মতন হরলিক্স, ফল 100টি দেওয়া হয়েছে এবং বিস্কুটও মানে হরলিক্স বিস্কুট 100। উদ্যোগটা আমার এখানে যারা প্রতিনিধি এসেছিলেন তাদের কথা শুনে আমার মন আনন্দিত হয়েছে এবং আমার পাশে দাঁড়াবার জন্য তারাকে ধন্যবাদ জানাই এবং তারা আমার অনেক সহযোগিতা বা অর্থ সহযোগিতা, তাদের মাধ্যমেই আমার সহযোগিতা এবং প্রোগ্রামটা আমরা কাজ করে থাকি, অংশগ্রহণ করে আমরা তাদের মাধ্যমে আমরা জানাতে পেরেছি।
কে কে উপস্থিত?
ছিলেন বিদ্যুৎ মন্ত্রী আখরুজ্জামান এবং সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবতম সরকার, জঙ্গিপুর আউটপোস্ট থানার পুলিশ পলাশ পাল এবং আরও পঞ্চায়েত সমিতির সভাপতি মমিনা খাতুন এবং আরও বিশিষ্ট ব্যক্তিরা তারা উপস্থিত ছিলেন।
আপনার নাম?
জিয়াউল হক, মানবাধিকার রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক সভাপতি।